কর্মকর্তাকে, উনি খুব চমৎকারভাবে উপস্থাপনা করে থাকেন এবং আজকেও তার ব্যতিক্রম হয় নাই। এখানে উপস্থিত থাকার কথা ছিল প্রধান অতিথি হিসেবে শরীফ আহমেদ, মাননীয় সংসদ সদস্য, স্যার তার ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারেন না এবং আমাদের আরো ভালো লাগতো যদি আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় উপস্থিত থাকতে পারতেন, কিন্তু তারও ব্যক্তিগত কারণে অন্য একটা কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারেন নাই। উপস্থিত আছেন আমাদের দুজন ভাইস চেয়ারম্যান, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি, সমাজসেবা অফিসার এবং সর্বোপরি যাদেরকে কেন্দ্র করে আজকের এই প্রোগ্রাম, আপনারা সবাই আমাদের ফুলপুরের ফুল প্রিয় ফুলপুরবাসী এবং কৃষক, যারা যারা আপনারা কষ্ট করেন বলে কিন্তু আমরা ঘরে খাবার খেতে পারি, তাই না? তো আপনারা ভালো আছেন তো? শুনতে পাচ্ছেন পিছন থেকে? শুনতে পাচ্ছেন? আচ্ছা, আপনাদেরকে দেখে আমার এসিল্যান্ড এই কথা বলেছে, আমিও বলছি যে সত্যি আপনাদেরকে দেখে আমাদের অনেক ভালো লাগছে। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব এটা বলেছেন যে আপনাদের দেখে আমরা আসলেই আনন্দিত। এখানে অনেকের সাথে আমি পরিচিত, আবার অনেকের সাথে হয়তো পরিচয় নয়, জানি না আমাকে সবাই চেনেন কিনা বা আগে দেখা হয়েছে কিনা। দেখা হয়েছে কি আগে কখনো হয়েছে? আচ্ছা, তো আমি চাই আপনাদের সাথে কাজ করতে, আমি চাই আপনাদের সাথে মিশতে, আপনাদের সাথে কাজ করতে। সরকারের যেসব সুযোগ সুবিধা আছে, সরকারের যেভাবে আপনাদের পাশে দাঁড়ানো সুযোগ আছে, সেভাবে আপনাদের পাশে দাঁড়াতে চাই। ঠিক আছে না? তাইলে এইটা করতে গেলে আপনাদেরও এগিয়ে আসতে হবে। আপনারা যখন যেখানে ডাকবেন আমাকে পাবেন, ইউনো হিসেবে আমাকে পাবেন, কিন্তু আপনাদেরকে তো এগিয়ে আসতে হবে, তাই না? তাহলে আমরা শুনেছি কিছু কিছু বিষয় আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি, যদিও খুব অল্প সময় আমি এখানে ছিলাম, আহ দুইটা নির্বাচনে অনেকটা সময় চলে গেছে, জাতীয় নির্বাচন এবং উপজেলা পরিষদ নির্বাচনে। ইউনো হিসেবে কাজ করার সুযোগ খুব বেশি হয় নাই, কিন্তু আমি কিছু কাজ আপনাদেরকে নিয়ে করতে চাই, করা যাবে তো নাকি? আচ্ছা, এখানে আমাদের গুপ্তের গাঁও ছিল, তাই না? গুপ্তের গাঁয়ে কেউ আছেন? কে কে আছেন দাঁড়ান তো দেখি। আপনি একাই? গুপ্তের গায়ে একসময় ফুল চাষ হতো, খোঁজ নিয়েছি আমি, খুঁজতেছিলাম যে কি করা যায় এখানে। গুপ্তের গায়ে একসময় ফুল চাষ হতো, তাই না? এখন কি হয়? অল্প। আচ্ছা, হয় না মানে বা স্থিমিত হয়ে গেছে। এইভাবে অনেক জায়গা থেকে হয়তো ফসলে আপনাদের সুবিধার কারণে, আহ, আর্থিক বিষয়টা চিন্তা করে, রিটার্নের কথা চিন্তা করে, উৎপাদনের চিন্তা করে হয়তো ক্রপ প্যাটার্ন চেঞ্জ হয়েছে, হ্যাঁ, নতুন নতুন উদ্ভাবন এসেছে, জাত এসছে, হ্যাঁ, নতুন আপনার ফসলের দিকে আপনারা হয়তো ঝুঁকেছেন, সেটার উৎপাদনের কথা চিন্তা করে, আর্থিক বিষয়গুলো চিন্তা করে। তো আমরা এখানে গতানুগতিক যেগুলো আছে সেগুলোর বাহিরে আরো এমন কি করা যায় যেটাতে কৃষক উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, উৎপাদন বাড়বে, হ্যাঁ, সর্বোপরি সমাজ এবং রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে। আপনার হইলেই রাষ্ট্রেরও হবে।
এটা কি করা যায় আরো, এই জিনিসটা আমি খুঁজতেছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন না? পারবেন তো? আজকে আমি ইউএনও হিসেবে আপনাদের সামনে দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনারা যদি কেউ কোনো উদ্যোগ নিতে চান, আপনারা তো এখন সবাই স্মার্ট। মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের, ডিজিটাল বাংলাদেশের কথা বলেছিলেন, আজকে তো সবার হাতে হাতে স্মার্টফোন, তাই না? আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্নের স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক, যদি আমরা আরো কিছুটা এগোতে হবে, আমরা অনেক দূর এগিয়ে এসেছি এই দশ পনেরো বছর, আরো এগোতে হবে। এখন তো আপনাদের সবার হাতে কম বেশি স্মার্টফোন আছে, আপনারা তো এখন ইউটিউব দেখছেন, আপনারা কিন্তু এখন দেখেন ইন্ডিয়াতে কি কি চাষ হয়, আপনারা কিন্তু এখন দেখেন এই সেই ইউরোপে কি কি ফুল আছে, এগুলো দেখেন না আপনারা? আপনারা অনেকেই অনেক কিছু দেখেন, নতুন নতুন কি উদ্ভাবন আসতেছে, নতুন নতুন কিভাবে চাষ হচ্ছে, অগ্রিম চাষ।
সাতাশি, ব্রিধান পঁচাত্তর এবং বিনাধান সতেরো, এই সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকতে হবে। কি কি ধারণা থাকতে হবে? ধানের চারাটা কখন ফেলতে হয়, কত বয়সে চারা উত্তোলন করে মূল জমিতে রোপণ করতে হবে, এই বিষয়গুলো অনেক কৃষক ভাই জানেন না। এখানে আমরা ক্লিয়ার করে বলতে চাই, ব্রিধান একাত্তর যে যাত্রা আসে সেই যাত্রা বিশ থেকে পঁচিশ দিন বয়সের চারাটা আপনার রোপণ করতে হবে এবং ধান যে আপনার বীজতলায় দিবেন সেখানে পাঁচ জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত দিতে পারবেন। এটা কিন্তু সময় আছে। আমরা সঠিক সময়ে আপনাদের সামনে যে বীজ বিতরণ হচ্ছে এই বিষয়টা আপনাদের জানা প্রয়োজন আছে। ব্রিধান পঁচাত্তর এটা একটা স্বল্প জীবনকালের জাত, মাত্র একশো দশ থেকে একশো পনেরো দিনের জাত। এই জাতটা যেহেতু স্বল্প জীবনকালের, বিশ থেকে পঁচিশ দিন বয়সের চারা আপনার রোপণ করতে হবে এবং এর ফলনটা হচ্ছে এক বিঘা বা তেত্রিশ শতাংশে পনেরো থেকে আঠারো মণ পর্যন্ত হতে পারে সঠিক যত্ন পেলে। ব্রিধান সাতাশি আজকে দেওয়া হচ্ছে, এটার জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন এবং এই যাত্রা আপনার পনেরো জুন থেকে সাত জুলাই পর্যন্ত বীজতলায় ফেলতে পারবে। তাহলে সময় আছে তো? সময় আছে আমাদের হাতে। এরপর বিনাধান সতেরোর বিষয়ে বলে রাখি, কারণ অনেক কৃষক হয়তো বিনাধান সতেরো করবেন। এটা একশো বারো থেকে একশো আঠারো দিনের একটি জাত এবং এই বীজ আপনার বয়স, চারার বয়স হতে হবে বিশ থেকে পঁচিশ দিন। এবং ব্রিধান বাহাত্তর এটা জিঙ্ক সমৃদ্ধ একটা ধান, এটা আজকে আপনাদের দেওয়া হবে। এটার জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন এবং এটার যে বীজতলায় যে আপনি লাগাবেন পঁচিশ জুন থেকে পাঁচ জুলাই পর্যন্ত, এর মানে আমাদের হাতে এখনো চার দিন আছে, আপনারা এটা সহজে এই বিষয়টা করতে পারবেন। জাত সম্পর্কে আপনারা জানলেন, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে বীজতলা সঠিকভাবে করা হয় না। বীজতলা সঠিকভাবে না করার কারণে বীজতলাটা সঠিক হয় না। আদর্শভাবে বীজতলা করতে হবে। আদর্শ বীজতলা করতে গেলে বেড আকারে করা লাগবে। বেডের পাশ থাকবে আড়াই হাত আর লম্বা হচ্ছে আপনার জমি যতটুকু লম্বা থাকবে ঠিক ততটুকু লম্বা করতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে জমির চারা যখন আপনি কি করবেন, রোপণ করবেন, তখন বিশেষ কিছু নির্দেশনা আছে, যে নির্দেশনাগুলো আপনারা যদি অনুসরণ না করেন তাহলে কাঙ্ক্ষিত ফলন আমরা পাবো না। সেরকম যেমন তাড়াতাড়ি চারা লাগাও, মানে চারা লাগানোর সময় দেরি করা যাবে না, তাড়াতাড়ি লাগাতে হবে।
ছিপছিপে পানি ধরা, উত্তম রূপে জমি চাষ, এক ইঞ্চি গভীরে বাস, অর্থাৎ চারাটাকে এক ইঞ্চি পরিমাণ নিচে দিতে হবে। সঠিক বয়সের চারা এল আকারে অর্থাৎ খাড়া করে লাগাতে হবে। গুছিতে দুইটা অথবা তিনটা দিতে হবে। লাইন হবে উত্তর দক্ষিণ, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। ধানের লাইন কোন দিক হবে? উত্তর এবং দক্ষিণ। এবং কাটা ছেঁড়াতে কোনো ই করা যাবে না, কাটা ছেঁড়া হয়েছে এমন কোনো চারা আপনারা রোপণ করবেন না। আরেকটা বিষয়, সেটা হচ্ছে সারের ব্যবস্থাপনা। এটা অনেক কৃষক ভাইয়ের সঠিক জ্ঞান নাই, কারণ সারের এটা অন্য কিছু মনে করেন না, কারণ আমাদের কাছে যখন আপনারা পরবর্তীতে পরামর্শ নিতে আসেন তখন আমরা দেখি যে না, এই বিষয়ে সঠিক জানা নাই। জানতে হবে আমন মৌসুমের ক্ষেত্রে তেত্রিশ শতাংশ জমির জন্য ইউরিয়া সার লাগবে বিশ কেজি। কত কেজি লাগবে? বিশ কেজি। এই ইউরিয়া সারটাকে আপনি তিন ভাগে ভাগ করে দিবেন। তিন ভাগ করলে আপনার ছয় বা সাড়ে ছয় কেজি করে পড়বে। জমি চাষের সময় সাড়ে ছয় কেজি দিবেন, বাকি আরো দুইবার উপরই প্রয়োগ করতে হবে। জমির চারার যখন রোপণ করবেন দশ থেকে বারো দিন বা এই সময় একবার উপরি প্রয়োগ করবেন ইউরিয়া সার বাকি, এবং পাশাপাশি পঁচিশ তিরিশ দিন বয়সের সময় যে আবার উপরি প্রয়োগ করতে হবে। এই টোটাল ইউরিয়া সম্পর্কে তো হলো। বাকি আপনার কি কি সার লাগবে? ডিএপি সার লাগবে দশ কেজি এবং লাল সার লাগবে দশ কেজি, জিপসাম লাগবে আট কেজি এবং জিঙ্ক সালফেট লাগবে এক কেজির মতন। এই সারগুলো জমি চাষের সময় যখন প্রস্তুত করবেন জমি, তখনই আপনি একবার দিয়ে নেবেন। এই হচ্ছে সারের ব্যবস্থাপনা। সারের যদি সঠিক ব্যবস্থাপনা করতে পারেন তাহলে আমাদের কি হবে, সঠিক বা কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে। সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আমি বলে রাখছি, আপনারা ধানটা সামান্য পরিমাণ রোদ্রে দিলেই এই ধানের কাঙ্ক্ষিত গজানোর হার বাড়বে। কারণ ধানটা কি অবস্থায় আছে? ঘুমন্ত অবস্থায় আছে। এর ভিতরে যে জীবনটা আছে সেই জীবনটা এখন ঘুমিয়ে আছে। যখন একটু রৌদ্র দিবেন, গরম করবেন, তখন এই ঘুমটা ভেঙে যাবে, অর্থাৎ এটা গজাবে ভালো। পাশাপাশি কয় ঘন্টা ভিজাতে হবে? চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে নিতে হবে। এবং আমন মৌসুমের ক্ষেত্রে যে জাগ দিবেন সেই জাগের সময় হবে চল্লিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা। এই পদ্ধতির মাধ্যমে যদি করেন তাহলে আপনারা সঠিক সময়ে ভালো একটা ফলন পাবেন। কারণ যদি ছোট অবস্থায়, শিশু অবস্থায় যদি এদেরকে আমরা ধ্বংস করে দিই, এর থেকে ভালো ফলন আপনারা কখনোই আশা করতে পারবেন না। তো সবাই ভালো থাকুন। এই পর্যায়ে আমি একটু সময় নেই স্যারকে বললাম।
আমার সামনে উপস্থিত সম্মানিত কৃষক কৃষাণী ভাই বোনেরা এবং উপস্থিত আমার উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও অন্যান্য সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
বর্তমান সরকার আসলে কৃষি বান্ধব সরকার। এই সরকারের অত্যন্ত প্রচেষ্টায় এবং আপনাদের অক্লান্ত পরিশ্রমে আমরা বর্তমান কৃষির প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে। বিভিন্ন প্রযুক্তি কৃষিতে যোগ হয়েছে, এই প্রযুক্তিগুলা ব্যবহারের মাধ্যমে আমাদের ফসল উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। তা আমরা দেখছি যে প্রতিনিয়তই আমাদের কিন্তু আবাদি জমি কমে যাচ্ছে, আবার লোক সংখ্যা বাড়তেছে, তার মানে খাবারের চাহিদা আমাদের কিন্তু প্রতিনিয়তই বাড়ছে। অর্থাৎ দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আগামী পঁচিশ ছাব্বিশ বছরে আমাদের খাবার উৎপাদন বর্তমানে যে উৎপাদন হয় তার চেয়ে দ্বিগুণ করতে হবে। তাহলে আমাদের কিন্তু জমি বাড়ানোর সুযোগ নাই, আমাদের যে জমি আছে এর মধ্যে দিয়ে আমাদের ফসলের উৎপাদন বাড়াইতে হবে। এই ফসলের উৎপাদন বাড়ানোর জন্যই সরকার বিভিন্ন রকম উদ্যোগ নেয়। তারই একটা উদ্যোগ হচ্ছে এই আমন মৌসুমে কৃষকদেরকে বীজ সহায়তা। আমরা এখানে একজন কৃষককে পাঁচ কেজি উফশী বীজ, দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার দিব। এটি হয়তো একজন
আমি প্রথমে পরম করুণাময় আল্লাহ পাক আমি শুরু করছি। এখানে যারা উপস্থিত আছেন আজকে সবার সম্মানিত সভাপতি এবং বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত এলাকাবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অনেক ভয় ভীতি এবং অপমান ও সম্মানকে পিছনে ফেলে ফুলপুর উপজেলাবাসীর শতভাগ সমর্থনকে পুঁজি করে আমি আমার সততা এবং নিষ্ঠার সাথে কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকে আপনাদের ভোট এবং শতভাগ সমর্থনে আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। আমি বলতে চাই, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমি প্রায় তেষট্টি হাজার ভোটের মাধ্যমে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছি। এ বিজয় আমার একার নয়, আমি এ বিজয় আপনাদের মাধ্যমে জানাতে চাই সমগ্র ফুলপুর উপজেলাবাসীর। আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে করছি।
সরিষার সময় নতুন করে কৃষকদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিনামূল্যে বীজ ও সার বিতরণের অনুষ্ঠানে আমার সম্মানিত সভাপতি জনাব A B M Ariful Islam, উপজেলা নির্বাহী অফিসার ফুলপুর ময়মনসিংহ। উপস্থিত আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনাদের ভোটে নির্বাচিত আমাদের মাননীয় জাতীয় সংসদ, সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সম্পর্কিত স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি, আমাদের নেতা জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়। আজকে উনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকা বিধায় উনি এখানে উপস্থিত থাকতে পারেন নাই। আপনাদেরকে উনি ওনার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন, উনি দোয়া চেয়েছেন।